দিল্লির পছন্দ মতো নাম নয়, যৌথ প্রকল্পগুলির নামকরণ বাংলাতেই করার পক্ষে ফের সওয়াল করলেন মুখ্যমন্ত্রী। বুধবার বাজেট পেশের পর সাংবাদিক বৈঠক করতে বসে ফের নাম বিতর্কে কেন্দ্রকে বার্তা দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। তার বক্তব্য, দিল্লি হিন্দি বা ইংরেজিতে নামকরণ করবে, কিন্তু বাংলায় সেই নাম কেন রাখা হবে? এখানে প্রকল্পের নাম রাখা হবে বাংলাতেই। এই প্রসঙ্গে মুখ্যমন্ত্রী জল জীবন মিশন প্রকল্পের কথা উল্লেখ করে সাফ জানান, এখানে সেই প্রকল্পের নাম জল স্বপ্ন। বুধবার রাজ্য বাজেট পেশের পর সাংবাদিকদের মুখোমুখি হয়ে মুখ্যমন্ত্রী বাজেট সংক্রান্ত বিস্তারিত তথ্য জানান। তা বলতে গিয়েই যৌথ প্রকল্পের নামকরণ বিতর্ক উস্কে দিলেন। তার কথায়, কেন দিল্লি একটা নাম চাপিয়ে দেবে, সেই চাপে প্রকল্পের নামকরণ করতে হবে? বাংলার কি ঐতিহ্য নষ্ট হয়ে যাবে? বাংলার কি নিজস্ব ভাষা নেই? নাকি বাংলায় কোনো সংস্কৃতি নেই? আমরা তো এখানে হিন্দি, উর্দু, নেপালি, অলচিকি সব ভাষাকেই সম্মান দিই, সব ভাষাকে স্বীকৃতি দিই। এই প্রসঙ্গে মুখ্যমন্ত্রীর আরও বক্তব্য, কেন আমরা একটা প্রকল্পকে জলস্বপ্ন বলি? কারণ এটা বাংলা শব্দ, মিশন ইংরেজি শব্দ। যেখানে যেখানে বাংলায় নাম দেওয়া সম্ভব সেখানে কোথাও কোথাও ব্যবহার করি। আমরা বাংলার বাড়ি কেন বলছি? কারণ এটার মধ্যে আমার রাজ্যের নাম যুক্ত থাকছে। তার উপর এটা সহজ কথা, যেটা গ্রামের মানুষ বুঝতে পারবে। কথার মধ্যেও বাঁধুনি থাকে। কথা যত সহজ হবে সেখানে মানুষের কাছে তত তাড়াতাড়ি পৌঁছবে। বাংলা ভাষা তো বটেই, বৈচিত্র্যের দিক থেকে বাংলায় যত ভাষাভাষীর মানুষ রয়েছেন তার সবকটি ভাষাকেই বরাবর গুরুত্ব দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তাই দিল্লির চাপিয়ে দেওয়া হিন্দি বা ইংরেজি নামে তার আপত্তি স্বাভাবিক। যৌথ প্রকল্পগুলির নামের ক্ষেত্রেও বাংলাতেই নাম রাখবেন, তা আরও একবার স্পষ্ট করে দিলেন। দিল্লির পছন্দ মতো নাম নয়, যৌথ প্রকল্পগুলির নামকরণ বাংলাতেই করার পক্ষে ফের সওয়াল করলেন মুখ্যমন্ত্রী। বুধবার বাজেট পেশের পর সাংবাদিক বৈঠক করতে বসে ফের নাম বিতর্কে কেন্দ্রকে বার্তা দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। তার বক্তব্য, দিল্লি হিন্দি বা ইংরেজিতে নামকরণ করবে, কিন্তু বাংলায় সেই নাম কেন রাখা হবে? এখানে প্রকল্পের নাম রাখা হবে বাংলাতেই। এই প্রসঙ্গে মুখ্যমন্ত্রী জল জীবন মিশন প্রকল্পের কথা উল্লেখ করে সাফ জানান, এখানে সেই প্রকল্পের নাম জল স্বপ্ন। বুধবার রাজ্য বাজেট পেশের পর সাংবাদিকদের মুখোমুখি হয়ে মুখ্যমন্ত্রী বাজেট সংক্রান্ত বিস্তারিত তথ্য জানান। তা বলতে গিয়েই যৌথ প্রকল্পের নামকরণ বিতর্ক উস্কে দিলেন। তার কথায়, কেন দিল্লি একটা নাম চাপিয়ে দেবে, সেই চাপে প্রকল্পের নামকরণ করতে হবে? বাংলার কি ঐতিহ্য নষ্ট হয়ে যাবে? বাংলার কি নিজস্ব ভাষা নেই? নাকি বাংলায় কোনো সংস্কৃতি নেই? আমরা তো এখানে হিন্দি, উর্দু, নেপালি, অলচিকি সব ভাষাকেই সম্মান দিই, সব ভাষাকে স্বীকৃতি দিই। এই প্রসঙ্গে মুখ্যমন্ত্রীর আরও বক্তব্য, কেন আমরা একটা প্রকল্পকে জলস্বপ্ন বলি? কারণ এটা বাংলা শব্দ, মিশন ইংরেজি শব্দ। যেখানে যেখানে বাংলায় নাম দেওয়া সম্ভব সেখানে কোথাও কোথাও ব্যবহার করি। আমরা বাংলার বাড়ি কেন বলছি? কারণ এটার মধ্যে আমার রাজ্যের নাম যুক্ত থাকছে। তার উপর এটা সহজ কথা, যেটা গ্রামের মানুষ বুঝতে পারবে। কথার মধ্যেও বাঁধুনি থাকে। কথা যত সহজ হবে সেখানে মানুষের কাছে তত তাড়াতাড়ি পৌঁছবে। বাংলা ভাষা তো বটেই, বৈচিত্র্যের দিক থেকে বাংলায় যত ভাষাভাষীর মানুষ রয়েছেন তার সবকটি ভাষাকেই বরাবর গুরুত্ব দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তাই দিল্লির চাপিয়ে দেওয়া হিন্দি বা ইংরেজি নামে তার আপত্তি স্বাভাবিক।
যৌথ প্রকল্পগুলির নামের ক্ষেত্রেও বাংলাতেই নাম রাখবেন, তা আরও একবার স্পষ্ট করে দিলেন।